কি হলো ব্যাপারটা, কি হলো? চলে গেল, চলে গেছে।
তো তোমরা ভাবছো কি হচ্ছে রে বাবা, ট্রেন কোথা থেকে আসলো? তো আমরা এখন যাব, আছি শ্যামনগর, যাব হচ্ছে সোদপুর, যাব সাই বাবার কাছে। প্রায় কুটু হওয়ার আগের থেকে আমার মানসিক আছে, তো যাব যাব করে আর যাওয়া হচ্ছে না। তো উঠলো বাই কটক যাই। তো আজকে হঠাৎ করেই ঠিক হলো যে যাবো না, না না, শরীর যখন ভালো আছে চলে যাই। আর এটা মানসিকও ছিল আমার। আর আমি বিয়ের আগে কিন্তু, বিয়ের আগে না মানে বিয়ের পর পর ওর সাথে খুব যেতাম সাই বাবার মন্দির, আমার খুব ভালো লাগে মন্দিরটা। তো তখন কুটু হয়নি, তার আগের থেকে যেতাম। আর বিয়ের আগে কখনো আমি যাইনি। যাই হোক, এখানে দেখো আমি ট্রেন ধরে চলে এসেছি। তো এখানে সাই বাবার মন্দিরে এসেছি। আমরা সোদপুর নেমেছিলাম, সরি টিটাগড় নেমেছি। টিটাগড় থেকে অটো ধরে সাই বাবার মন্দিরে এসেছি। তো এক একজনের ভাড়া নিয়েছিল অটোতে 15 টাকা করে, অনেকটাই ডিস্টেন্স। তো এখানে সাই বাবার মন্দির আগে দেখলাম দোকানগুলো কিন্তু ভেতর দিকে একটা মানে সাই বাবার মন্দিরের ভেতর দিকে একটা দোকান ছিল, ওখান থেকেই কিনলাম, মানে কি ফুল টুল কিনতাম। এখন দেখি সব বাইরে করে দিয়েছে। তো এখান থেকে দেখো লাড্ডু তোমার সব সন্দেশ টন্দেশ কিনে নিয়েছি, আর একটা মালাও কিনেছি সাই বাবার জন্য। আর সাই বাবার কিন্তু প্রিয় হচ্ছে গোলাপ ফুল, তো গোলাপ ফুল তো দিতেই হবে। তো একটা সাই বাবার জন্য আমি একটা গোলাপও নিয়ে নিলাম। তো চলো এবার ভেতরে ঢোকা যাক। এখনও যখন ঢুকছি দেখো এখানে কত মানে যারা ভিক্ষা করে খায় বা কিছু মানে বৃদ্ধরা তো এখানে বসে থাকে। আর এখানে কিন্তু বৃহস্পতিবার করে আসলে তোমার বৃহস্পতিবারই অনুষ্ঠানটা হয়, তোমার অনেক গান শোনা যায়। অন্যদিনও সবসময় মানে দেখা যায়, কিন্তু বৃহস্পতিবারটা মেনলি সাই বাবার কাছে আসার জন্য উপযুক্ত। মানে অনেক লোকও হয়, তারপর গান হয়, এখানে কিন্তু অনেক খাওয়ায়, মানে যারা মানসিক টানসিক করে এখানে আবার তারা খাওয়ায়ও। তো আমরাও খেয়েছিলাম। যাই হোক, এখনও মন্দিরের এখনও পুজো শুরু হয়নি, তো এখানে কিছু আমরা ফটো তুলে নিচ্ছি। তো দেখতে থাকো, মানে মন্দিরটা এত সুন্দর, তোমরা কিন্তু অবশ্যই যেতে পারো, ভীষণ ভালো। আর সাই বাবা তুমি কিছু চাইবে সেটা কিন্তু সাই বাবা না দিয়ে পারে না। আমিও গেছিলাম, আমারও মানসিক ছিল, তো কিছু হলে সাই বাবাকেও ডাকি আমি। তো আমার মানসিকটা পূর্ণ হয়েছে, তো এই ভাবলাম চলো পুজোটা দিয়ে দেওয়া যাক। আর ওইদিকে দেখো কুটু কী করছে, ও কোনো বাচ্চা পেলে আর কিছু চাই না, তো ওর সাথেই ভিড়ে যায়। আর এই দেখো মন্দিরটা এত সুন্দর, তো চলো এখন ওঠা যাক সাই বাবার মন্দিরে। তো চলো আমরা মন্দিরে উঠি। আর কিন্তু এখনও পুজো দেওয়া শুরু হয়নি, পুজো দেওয়া শুরু হলে ওরা অ্যানাউন্স করবে, তখন বিশাল লাইন পড়ে। আর সবাই কিন্তু এখানে পুজো দেওয়ার জন্যই এসছে। তো প্রথমে ভাবলাম এখানে বসবো না, ভাবলাম না সামনে, মানে প্রথম মানে সাই বাবার মুখের কাছে বসতে চেয়েছিলাম, যেহেতু সবাই লোকজন আছে বলে আমরা ওই দিকটা করে বসলাম। আর এখানটা গেলে এত শান্তি, এত ঠান্ডা জায়গাটা, কি বলবো খুব। তারপর এখানে আমরা বসলাম, বসে আবার কিছু ফটো তুললাম। এরপরেই পুজোর জন্য আবার অ্যানাউন্স করে দিল। তো এবার সবাই লাইন দিয়ে পুজো দিতে যাবে, তো আমিও চলো দিতে যাই পুজো। এই যে সবাই দেখো কত ভিড় হয়ে গেছে লাইন দেওয়ার জন্য, সেই ওই মাথায় ঘুরে ঘুরে দেখো এখানে দাঁড়িয়েছি। আর এখানে কিন্তু সাই বাবার কাছে গায়ে কাপড় দিয়েই দিতে হয়। আর ওই যে রাহুল আর আমার ছেলে ওই দেখো ওখানে বসে আছে, আর প্রিয়াঙ্কা, আমি, আমার বৌদি হচ্ছে লাইনে দাঁড়িয়ে পুজো দেবো। এখানে পুজো দেওয়া সেরকম কোনো ব্যাপার না, মানে নামগোত্র এইসব কিছুই বলতে হয় না। তুমি যাবে ব্রাহ্মণের ওখানে, ওরা ফুলটা একটু ছোঁয়াবে সাই বাবার ওখানে, ব্যাস তোমার পুজো হয়ে গেল। তো যাই হোক, এখানে আমি মালাটা সাই বাবার ইচ্ছে ছিল, মানে আমার মালাটা সাই বাবার কাছে পরাবে, কিন্তু ওই পরায়নি, সামনেটাই রেখে দিয়েছিল। আর এই দেখো জায়গাটা এত সুন্দর, এত বড়, মানে ভীষণ ঠান্ডা, আরে খুব সুন্দর। আর এখানে ফটো তুলেও তুমি মজা পাবে, এত সুন্দর সুন্দর ফটোগুলো উঠেছে। তো চলো পুজোটা আগে দিয়ে নিই। আর এইদিকে দেখো গান কিন্তু শুরু হয়ে গেছে, যারা গান গায় একটা ছেলে একটা মেয়ে, মানে বৃহস্পতিবারে করেই গানটা হয়, তো গান শুরু হয়ে গেছে। আর আমাদের দেখো পুজো দেওয়াও হয়ে গেছে। এইবার এইদিকে দেখছি খাওয়াচ্ছে, এত সুন্দর প্রসাদটা, মানে দু জায়গায় খাওয়াচ্ছে, একটা আলুর দম আর খিচুড়ি, আর এক জায়গায় তোমার পাশেরটা আলুর দম খিচুড়ি আর পায়েস। তো আমরা এখানে নিয়ে নিয়েছি, আবার খাবারটা নিয়ে কিন্তু ভেতরে ঢুকতে দেয় না, আমরা এখানে বাইরে মানে খাচ্ছিলাম। তো তারপর কুটুর জন্য একটু প্রসাদ নিলাম, তারপরে আবার একটু ঘুরে টুরে সন্ধেবেলাটা যেহেতু বেশি ভালো লাগে, এত লাইট টাইট জ্বালার, এখানে কিন্তু ধূপকাঠি মোমবাতি জ্বালানো হয়। এরপরে আমরা একটু বসে টসে ঘুরে টুরে তারপর বাড়ির দিকে রওনা দেবো। আর এই ভেতরটা দেখো কত সুন্দর ভালো লাগছে এখন। আর কুটু এখানে এসে যে কি মজা পাচ্ছে, সে এর মধ্যে গড়াগড়ি খাচ্ছে, ও ছোট বাচ্চা হামাগুড়ি খাচ্ছে। তারপর আমি বললাম না ওরা একটু খেলুক, আমি একটু আবার ভেতরে গিয়ে এখানে যে গান হয় সেই গানগুলো শুনছিলাম, আর এত ভালো লাগছিল। চলো তোমাদের ওখানে নিয়ে যাই, তো চলো।
तेरे बिन अब कोई ना हमारा, तेरे जो जग से हारा तूने ही तारा, जो जग से हारा तूने ही तारा, तुमरे बिन हमरा ओ बाबा तुमरे बिन हमरा ओ पालनहारे। जब आपकी आवाज यहां तक आ रही है, इतने लोग हैं, इतने समूह में हैं। ओ पालनहारे तुमरे बिन ओ बाबा मिलके बोलो राम सिया राम सिया राम जय जय राम।
মন্দিরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে। তো চলো, টাটা।